হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে অবস্থানরত সকল প্রবাসী ভাই ও বোনেরা কিভাবে ESKL এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য প্রথমত আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফোন বা কম্পিউটারের যে ক্রোম ব্রাউজারটি আছে সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর ESKL লিখে এখানে সার্চ করবেন, অথবা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে ESKL এর যে লিঙ্কটি ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, সেখান থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইন্টারফেস চলে আসছে ESKL এর হোম পেজ। এখানে book appointment, track appointment, track application এবং ডেলিভারি। তো যেহেতু আমরা ESKL এর মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করব সেজন্য আমরা বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব। বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ই পাসপোর্ট সেবা, MRP passport সেবা, ভিসা সেবা, ভ্রমণের অনুমতি এবং NID সেবা। তো আমরা যেহেতু ই পাসপোর্টের জন্য আবেদন করব সেজন্য আমরা ই পাসপোর্ট সেবায় ক্লিক করে দেব। ই পাসপোর্ট সেবায় ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ফর্ম চলে আসছে। তো আমাদের পাসপোর্ট বা NID card অনুযায়ী এই ফর্মগুলো আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে অভিবাদন মিস্টার বা মিসেস যাই হন না কেন, আপনার জেন্ডার অনুযায়ী মিস্টার, মিসেস অথবা আদার্স যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো তারপর হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, যেটা অবশ্যই পাসপোর্ট এবং NID card অনুযায়ী হতে হবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বার আপনার বর্তমান যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আপনার পাসপোর্টে যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে আপনার ফোনের যেই জিমেলটি আছে সেই জিমেলটি এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ফোন নাম্বার, অবশ্যই আপনাকে একটি অ্যাক্টিভেট ফোন নাম্বার এখানে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর তারপর আপনারা জরুরি যোগাযোগের নাম, এখানে আপনার পাসপোর্টে আপনি যাকে দিতে যাচ্ছেন জরুরি যোগাযোগের নাম হিসাবে আপনার গার্ডিয়ান হিসেবে তার নামটি এখানে দিয়ে দিবেন। তার নামটি দিয়ে দেওয়ার পর চাচ্ছে বাংলাদেশি জরুরি ফোন নাম্বার, যার নামটি দিয়েছেন তার ফোন নাম্বার বা অন্য কারো বাংলাদেশি আপনার আত্মীয় স্বজন কারো ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বারটি দেওয়ার পর জরুরি যোগাযোগের সম্পর্ক, আপনি যাকে জরুরি যোগাযোগের জন্য দিয়েছেন তার সম্পর্ক কি সেখান থেকে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার বাবার নাম দিয়েছি সেজন্য আমি ফাদার সিলেক্ট করে দিয়েছি।
তো এখানে সবকিছু পূরণ করা হয়ে গেলে নিচে আপনাকে যেটি পূরণ করতে হবে সেটি হচ্ছে আপনার বাংলাদেশি ঠিকানা। বাংলাদেশি ঠিকানা আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার জেলার নাম। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনার জেলা কোনটি। জেলার নাম দেওয়া হয়ে গেলে তো এখানে আছে আপনার থানা। তো এখান থেকে আপনাকে আপনার থানাটি সিলেক্ট করে নিতে হবে। থানা সিলেক্ট করা হয়ে গেলে তারপর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড, আপনি যে ইউনিয়নে জন্মগ্রহণ করেছেন সেই ইউনিয়নের নাম এখানে দিয়ে দিবেন। ইউনিয়নের নাম দেওয়া হয়ে গেলে এখানে যাচ্ছে আপনার পোস্ট কোড। তো পোস্ট কোডটি এখান থেকে আপনি আপনার পোস্ট কোডটি দেওয়ার পর এখানে দেখবেন অটোমেটিকলি আপনার পোস্ট কোড চলে এসেছে। পোস্ট কোড চলে আসার পর এখানে আপনি আপনার গ্রাম বা ব্লকের নামটি এখানে দিয়ে দিবেন। গ্রাম বা ব্লকের নামটি দিয়ে দেওয়া হয়ে গেলে এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি স্লট টাইম। তো স্লট টাইম আসার পর স্লট টাইমে ক্লিক করে দেখতে হবে যে কোন দিন অ্যাপয়েন্টমেন্টের জন্য খালি আছে। তো দেখেন আমি প্রথমত কয়েকটি তারিখ দিলাম। তো দেওয়ার পর এখানে লাল একটি চিহ্ন আসছে। এই লাল চিহ্নটি মানে এই দিনে অ্যাপয়েন্টমেন্টের জন্য খালি নেই। তো এরকম করে আপনি দেখতে থাকবেন যে কোন দিন অ্যাপয়েন্টমেন্টের জন্য খালি আছে। তো দেখেন এখানে 28 তারিখ আমি একটি অ্যাপয়েন্টমেন্টের জন্য সময় পেয়ে গেলাম। দেখেন এটা দেওয়ার পর এখানে একটি সময় চলে আসছে। তো সময় চলে আসার পর দেখেন এই যে উপরে লেখা আছে এই সময়ের মিনিমাম 1 ঘন্টা আগে আপনাকে অবশ্যই ESKL এর অফিসে উপস্থিত থাকতে হবে। তো এখানে
একেবারে নিচে আমরা দেখতে পাচ্ছি সেন্ড বা পাঠান। সেন্ড বা পাঠানে ক্লিক করার পর আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপয়েন্টমেন্টটি নেওয়া হয়ে গেছে। অ্যাপয়েন্টমেন্টটি নেওয়া হয়ে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার এরকম একটি পিডিএফ ফাইল আপনার সামনে চলে আসবে। তো এটি আপনি অবশ্যই ডাউনলোড করে রাখবেন বা প্রিন্ট করে যেদিন আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য ESKL এর অফিসে যাবেন অবশ্যই আপনাকে এটি সাথে করে নিয়ে যেতে হবে।